এই দেখো হাতির বাচ্চা, দেশি হাতির বাচ্চা।
মাইলা।
কি গুরু, সব ঠিকঠাক? আমি সোমনাথ, আর তোমরা দেখছো আমার চ্যানেল ভদ্র ছেলে সোনু।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে কথা বলবো সোশ্যাল মিডিয়ার এমন কিছু প্রাণীদের নিয়ে যারা দেখে মনে হয় না যে আমাদের এই গ্রহে থাকে, তারা নিশ্চয়ই অন্য কোনো গ্রহ থেকেই আমাদের এখানে এসছে।
তোমার সাইজ কত? অবশ্যই কমেন্টে জানাও।
সো গাইস, প্রথমেই কথা বলবো এমন একজনকে নিয়ে যে না ছেলে না মেয়ে, কিন্তু সবার ক্রাশ,
কলেজে পড়ে এক মাইয়া,
যার ভিডিও দেখে মাঝে মাঝে ছেলেদেরও দাঁড়িয়ে যাচ্ছে, আবার কিছু কিছু মেয়েদেরও দাঁড়িয়ে যাচ্ছে। ইয়ে মানে ভালোবাসা।
ছুয়ালা পথে লাগে হিটার জি।
আমরা সাধারণত দেখে থাকি হয় কোনো ছেলে ক্রাশ হয় যার পিছনে অনেকগুলো মেয়েরা পাগল থাকে, নাহলে কোনো মেয়ে ক্রাশ হয় যার পিছনে অনেকগুলো ছেলেরা পাগল থাকে। কিন্তু মারা এইটা হচ্ছে একটা উভয় লিঙ্গ ক্রাশ। তো ছেলেদের বলছি, এবার থেকে প্রেম করার আগে ভালো করে দেখে নেবে তুলে, নাহলে দেখবে টাওয়ারে টাওয়ারে ঘর্ষণ হচ্ছে। সো গাইস, তুমি যদি বাড়ি থাকো সাধারণত একা একা, আর তোমার হাতে একটা ফোন থাকে, তাহলে তুমি কি করবে? হয় তুমি মুভি দেখবে, নাই কোনো ভিডিও দেখবে ইনস্টাগ্রামে বা এফবিতে, না হলে তুমি হয়তো কোনো গান শুনবে। আর তুমি যদি আমার মতো ছেলে হয়ে থাকো তাহলে হয়তো একটু ক্রোমে গিয়েও ভিডিও দেখতে পারো।
समझ रहे हो? समझ रहे हो आप?
কিন্তু এদের যখন কেউ বাড়িতে থাকে না তখন এরা কি বলে জানো? মানে পাঁচশো টাকা দাও আর সারা রাত
বিন্দাস প্রেম করব চুটিয়ে,
তুই প্রেম করবি কর, কিন্তু এখানে এসে প্যান্টটা খোলার কি দরকার আছে?
আগে হানিমুন তারপরে।
না মানে আমরা এদের জন্য গাছ লাগাচ্ছি, কদিন পরে তো এরাই গাছের উপরে উঠে লাগাবে।
সো গাইস,
বেশি টাইম নেই, যা বলার তাড়াতাড়ি বলো তো।
এই দেখো হাতির বাচ্চা, দেশি হাতির বাচ্চা।
ওটা হাতির বাচ্চা না, ওটা শুয়োরের বাচ্চা, ভালো করে দেখো। তোমাকে বলছি না, গরুটাকে বলছি। আরে দাদা থামলে কেন? মানে চালিয়ে দাও না উপর দিয়ে, পৃথিবী থেকে একটা জঞ্জাল তো কমে যাবে। ও দাদা, তোমার বাইকের হ্যান্ডেলটা মনে হয় দিদির পছন্দ হয়েছে, একটু পুড়ে দাও তো ঠিক জায়গা মতন। এদিকে আবার এই দিদি কি বলছে দেখো,
লবণ লাগবে।
বলছি দিদি লবণ লাগবে ক্লাই, তোমার মুখে একটু ফিল্টার লাগবে। মানে ভয় লেগে যাচ্ছে তো দেখে।